বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। ফের সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহেও বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। তবে মৌসুমী অক্ষরেখার প্রভাবে আজ থেকে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এর ফলে তৈরি হচ্ছে বজ্রগর্ভ মেঘ। এর থেকেই চলছে ভারী বৃষ্টি। রবিবার দিনভর চলেছে মাঝারি থেকে ভারী, আবার কখনো বা হালকা বৃষ্টি। তবে দমকা ঝোড়ো হাওয়ার দাপটও ছিল। আগামী কয়েকদিন চলবে ভারী বৃষ্টি। সোমবার পনেরোই সেপ্টেম্বর, মঙ্গলবার ষোলো তারিখ এবং বুধবার বৃহস্পতিবার চলবে ভারী বৃষ্টির দাপট। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনার কথা ইতিমধ্যেই জানিয়েছে হাওয়া অফিস। তবে জানিয়ে দেবো সোমবার, মঙ্গলবার, বুধ, বৃহস্পতি কতদিন চলবে বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। তার আগে জানিয়ে দেবো সোমবার দিনভর কেমন থাকবে আবহাওয়া। সকাল থেকে দিনভর কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের জেলাতেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবার সকাল থেকেই এদিকে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, রংপুর, সিলেট বিভাগ সমস্ত বিভাগ এবং জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। সকাল থেকেই মেঘে ঢেকে থাকবে গোটা আকাশ এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি, এদিকে জলপাইগুড়ি জেলা, পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, দুই দিনাজপুর এবং মালদহতেও থাকবে সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া। সকাল থেকে মেঘাচ্ছন্ন থাকবে আকাশ এবং দুপুরের পর থেকে ব্যাপক দুর্যোগ বাড়বে সোমবার পনেরোই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেই। শুধু তাই নয়, মঙ্গলবারও কিন্তু রয়েছে ব্যাপক দুর্যোগের আশঙ্কা। সকাল থেকে দিনভর ব্যাপক মেঘাচ্ছন্ন থাকবে আকাশ এবং দুর্যোগ বাড়বে মঙ্গলবারও। তবে সোমবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে, আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টির বজ্রমোডে এবং যা আপডেট পাওয়া যাচ্ছে উপগ্রহ চিত্রে সরাসরি লাইভ আপডেটে দেখা যাচ্ছে এখান থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। সোমবার সকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া উপকূলবর্তী এলাকা হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, দীঘা, কাঁথি, সুন্দরবন এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে পারে। এদিকে পূর্ব মেদিনীপুর জেলা এবং এদিকে হাওড়া, হুগলি, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, এদিকে খড়দহ, হাবড়া, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলাতেও সকালের দিকে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। পূর্ব বর্ধমান জেলা এবং এদিকে কাটোয়া, বোলপুর, বীরভূম জেলাতে রয়েছে মাঝারি থেকে বিক্ষিপ্ত হয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং মুর্শিদাবাদ জেলা, এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, বেলডাঙ্গা, করিমপুর এদিকটাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সকালের দিকেই। এবং পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানের দিকে হালকা বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার সকালের দিকেই। এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাত এবং সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এদিকেও, পাশাপাশি ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, রংপুর এসব এলাকাতে ভারী বৃষ্টি চলতে পারে সকালের দিক থেকেই। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার জেলাতে রয়েছে সকালের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনার সাথে বজ্রপাতের আশঙ্কা। শিলিগুড়ি, জলপাইগুড়ি এদিকটাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার সকালের দিকে। তবে দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। দুপুর থেকেই শুরু হবে, দুপুরের আগেও আগে থেকেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির দাপট আরও বাড়বে সোমবার দুপুরের পর থেকে। কোন কোন জেলাগুলিতে? এদিকে হাওড়া এবং হুগলি, কোলাঘাট, উলুবেড়িয়া, পাশাপাশি এদিকে খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম জেলা, গোয়ালতোড়, চন্দ্রকোনা, চাকুলিয়া এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির দাপট চলবে। এবং চন্দ্রকোনা, হুগলি জেলা, আরামবাগ, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, খতরা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সোনামুখী, হুড়া এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বোলপুর, গুসকরা, বীরভূম জেলায় সিউড়ি অর্থাৎ বীরভূমে রয়েছে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। শুধু তাই নয়, এদিকে পশ্চিমবঙ্গে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি মুর্শিদাবাদ এবং এদিকে রয়েছে পাশাপাশি মুর্শিদাবাদের কিছু অংশ কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। নদিয়া জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এছাড়া বাংলাদেশের উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে মোটামুটি খুলনা, ঢাকা, কুমিল্লা এই পর্যন্ত একটু ভারী বৃষ্টির দাপট চলবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল, ফরিদগঞ্জ, লোহাগাড়া, যশোর, মতিরহাট, সেনবাগ, এদিকে চট্টগ্রাম বিভাগ এবং মহেশখালী, টেকনাফ এর দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ, রংপুর, সিলেট বিভাগে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে দুপুরের পর থেকে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বৃষ্টি কিছুটা বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। তবে মঙ্গলবার কিন্তু রয়েছে আরও বৃষ্টির দাপট জানাবো। তার আগে জানিয়ে দিই, সোমবার পনেরোই সেপ্টেম্বর এই অংশে কিন্তু বিকেল বা সন্ধ্যা রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে মালদহ জেলা উত্তরবঙ্গের, এদিকে বাংলাদেশের রাজশাহী এই অংশে বিশেষ করে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে থাকতে পারে।
মঙ্গলবার সকাল থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চলবে আরও দুর্যোগ, আরও বাড়বে দুর্যোগ। মঙ্গলবার ভোর রাত থেকে ব্যাপক দুর্যোগ চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, কলকাতা, এদিকে হাওড়া এবং হুগলি, পাশাপাশি এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকটা ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়া জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশ সংলগ্ন, পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের আলমডাঙ্গা, মেহেরপুর এই অংশটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মুর্শিদাবাদে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকটাতেও ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা মঙ্গলবার ভোর রাত থেকেই। এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি খুলনা, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, চট্টগ্রাম, টেকমা টেকনাফ এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং মঙ্গলবার দুপুরের পর থেকেও কিন্তু রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা একাধিক এলাকাগুলিতে, যেমন চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা, ঢাকা, বাংলাদেশের বরিশাল এই চত্বরটা এবং খুলনা এই চত্বরটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে মঙ্গলবার দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কিছুটা কমবে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা সহ সংলগ্ন কিছু জেলায়, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, ঝাড়গ্রাম জেলা, এছাড়াও এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টির সম্ভাবনা দুপুরের পর থেকে নেই। তবে বুধবার বাড়বে আরও বৃষ্টি, বুধবার থেকে ফের ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া জেলা, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, দুই মেদিনীপুর এবং উপকূলবর্তী এলাকাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার সতেরোই সেপ্টেম্বর গোটা দক্ষিণবঙ্গ জুড়েই, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই ভারী বৃষ্টি চলবে। এবং পশ্চিমবঙ্গ বাদেও এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে, বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দার্জিলিং, কালিম্পংয়েও হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে বুধবার সতেরোই সেপ্টেম্বর।